তো আজকে অনেক বেলা হয়ে গেছে, তো দেখো জোগাড় করে নিয়ে আমি উনুন ধরিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। আর এই যে সবজি কেটেছি এদিকে, আর এখানে মাছ ভাজা হচ্ছে কড়াইতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন রান্নাও চাপিয়ে দিয়েছি। তো অনেক বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিলাম। তো আজকের অনেক বেলা করেই ক্যামেরাটা অন করলাম। তো মাথায় তেল লাগিয়েছি, আর দেখো মাথায় মানে তেলগুলো মাথাতে চুলে চপচপ করছে। তো যাই হোক, উনুনে রান্না করছি, আর গরম লেগেছে ভীষণ, বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না, ভীষণই গরম। তো আমাকে দেখেই বুঝতে পারছো গরমে পুরো ভিজে আছি। তো বাবা মাছ নিয়ে আসলো, তো ওই মাছ রান্না হবে আজকে। আর চলো ভিডিওটার সঙ্গে থেকো তোমরা সবাই। তো ভাত হয়ে গেছে, আর কড়াইতে যে মাছ ভাজা বসিয়েছি। তো আর হচ্ছে কি কি রান্না করছি, তো সবজিগুলো কেটে রেখেছি। তো ভিডিওটার সঙ্গে থেকো, তো কি রান্না করছি সব কিছুই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকের চুনোপুঁটি নিয়ে এসেছিলো এখানে আমাদের বাড়ির সামনে দিয়ে, মানে এক জেঠুর ঘরে পুকুর মেরেছিল, তো ওর পুকুরে চুনোপুঁটি ধরে বিক্রি করতে নিয়ে এসেছিলো, তো ওখান থেকে কিনেছিলাম আমি। তো এই দেখো ভাজা মানে ভেজে রেখেছিলাম, তো ওগুলো আজকের আজকে রান্না করব না, তো ওগুলো আজকের ভেজে রাখবো। কালকে রান্না করেছিলাম, তো আজকে করবো না। আর এই দেখো এই সবজি কেটেছি, কুমড়ো সবজি, আর ওইগুলো ভেজে রেখে দেবো, কেননা মাছ নিয়ে এসেছে, ওই মাছটা আজকে রান্না করে নেব। তো তার জন্যে সব রকমের মাছ একদিনকে রান্না হয়ে গেলে তারপরে কি ধুনো হচ্ছে দেখো, ধুনো আসলে আমি ধুনো সহ্য করতে পারি না। তো চলো ভিডিওটার সঙ্গে থেকো সবাই। আর কড়াইতে এটা কি ভাজা করছি বলো তো বন্ধুরা, কমেন্ট করে জানাবে। তো এই দেখো কুমড়ো তরকারিটা বানিয়ে মানে হয়ে গেছে বানানো। আর এখানে কড়াইতে এখন ঝোল তুলে দিয়েছি, ঝোল হচ্ছে। তো এত গরমের মধ্যে ধুনো লাগছে, তো তার জন্যে ভালো করে। আর এই যে দেখো এই ঝোল বানিয়ে নিয়েছি, এটা ওল দিয়ে মাছ দিয়ে পুকুর মানে পোনা মাছ দিয়ে ওল দিয়ে ঝোল বানিয়েছি আজকে।
এখন বাজে সন্ধ্যে ছটা, আর এখন দেখো একটু বেরিয়ে চলে আসলাম পুজো দেখতে। এখানে বাড়ির কাছে মনসা পুজো হচ্ছে, তো সবাই আসলো, তো সবার সঙ্গে আমিও আস চলে আসলাম। তো এখানে দেখো সামনে এই যে বড় মা আছে, কাকিমা আছে, মা আছে, কাকু আছে, আর আমার দাদা ছেলে আছে। তো এখানে লাইটিংগুলো কি সুন্দর দেখো, খুব সুন্দর লাইটিং, কিন্তু এত ভিড় মানে ক্যামেরা করতে পারছিলাম না। তো ভিডিওটা এখানেই শেষ কর।